সফলতার চাবিকাঠি কষ্ট, ধৈর্য আর পরিশ্রম। নিয়ম অনুযায়ী কাজ করে যাওয়া, থেমে না থাকা। যতক্ষণ পর্যন্ত শক্তি আছে হেঁটে যান, একদিন ঠিকই আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আজকে আমি পাশেই, আমার বাসার পাশেই এক জায়গায় ঘুরতে এলাম। আমার জায়গাটা দেখে অনেক ভালো লাগলো। এত শহরের ভিতরেও তাও কত সুন্দর লাউয়ের মাচা, পুঁই শাকের গাছ, তারপর লাল শাক, সবুজ শাক, কুমড়া গাছ, মিষ্টি কুমড়ার গাছ, বেগুনের গাছ, অনেক কিছুই লাগানো হয়েছে। আসলে মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগলো। আমার এমনিতেই সবজি, শাক সবজি এরকম লাগানো থাকলে বাগানগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। তো আমি সব কিছুই দেখছি যে মানুষের একটু এক টুকরো জায়গা থাকলে কেউ ফাঁকা রাখতে চায় না, সেখানে একটু সবজি বা গাছ লাগিয়ে দেয়। কারণ বড় গাছ হতে সময় লাগে, ফল ধরতেও সময় লাগে। তাই ছোট ছোট গাছ, এরকম সবজির গাছ যদি আশেপাশে যেখানেই মাটি আছে না কেন লাগিয়ে দেন, তাহলে আপনার পরিবারের যে চাহিদাটা সেটা পূরণ হবে আর অনেকটা মানসিক শান্তিও পাবেন। আমার মনে হয় যে এটা মানসিক শান্তি বয়ে নিয়ে আসে, যেটা আমি সবসময় মনে করি যে একটা গাছ লাগালে, গাছের একটা ফুল ফুটলে বা গাছের পাতা গজালেও তখন দেখবেন যে আপনার ভালো লাগবে জিনিসটা। তো আমি সকালের নাস্তা শুরু করলাম। সকালে হাতে আটা মেখে রুটি তৈরি করছি। হ্যাঁ, রুটিগুলো সকালবেলা আসলে একটু গরম গরম নাস্তা হলে, এখন ঠান্ডা পড়ে গেছে, তো একটু গরম গরম খেতেই ভালো লাগে। তো গরম গরম নাস্তা আমি রেডি করছি, আর পাশে চুলাতেই আমি একটু সবজিও রান্না করছি, আর ডিম ভাজি করব, সাথে তো চা থাকবে ইনশাল্লাহ। তো এগুলো দিয়েই সকালের নাস্তাটা শুরু করলাম। আবার একটু পরেই আবার দুপুরের রান্নার জন্য আয়োজন করতে হবে, সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে আমাদের যারা বাড়িতে থাকি, যারা আমরা হাউস ওয়াইফ, তাদেরকে আমাদের প্রত্যেক দিন একটা আমাদের রুটিন থাকে যে আমরা সকালে কি খাবো, দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো, সন্ধ্যায় কি নাস্তা করব, সব কিছু টুকটাক করে এভাবে করেই আমাদের দিনটা চলে যায়। আর যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাই, তো আমাদের আর উপায় নেই, যেটাই করি না কেন সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আমি একটু ঘন ঘন করে ডাল রান্না করছি। আমার হাজব্যান্ড আবার একটু ঘন ডাল পছন্দ করে, তাই একটু ঘন করেই ডালটা রান্না করলাম। এভাবে রান্না করলে ডালটা আমার মনে হয় যে স্বাদটা একটু ভালোই লাগে। পাতলা ডালের একরকম স্বাদ, আর একটু ঘন করে রান্না করলে সে ডালটার স্বাদটা একটু ব্যতিক্রম হয়, এটাই স্বাভাবিক। তো আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি। সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।